হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দারুণ প্রোডাক্ট রিভিউ, 2-in-1 flashlight. যারা স্বাভাবিক উপায়ে নিজেদের শারীরিক চাহিদা পূরণ করতে চান, তাদের জন্য এটি হতে পারে একটি নিরাপদ ও কার্যকর সমাধান। এই ফ্লেশলাইটটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এটি প্রাকৃতিক অনুভূতি দেয় এবং আরামদায়ক হয়। যারা নিয়মিত মাস্টারবেশন করেন কিন্তু অতিরিক্ত ঘর্ষণ বা ভুল উপায়ের কারণে সমস্যায় পড়তে চান না, তারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। Realistic design, skin friendly material ব্যবহার করা হয়েছে, যা আসল অনুভূতি দেয়। ইজি ক্লিনিং, সহজেই ধোয়া ও সংরক্ষণ করা যায়, যা একে স্বাস্থ্যকর রাখে। Bodysafe material, medical grade silicone ব্যবহার করা হয়েছে, তাই কোনো ক্ষতির ঝুঁকি নেই। লংলাস্টিং ও ইউজার ফ্রেন্ডলি, সহজেই ব্যবহার করা যায় এবং দীর্ঘদিন ভালো পারফরম্যান্স দেয়। কাদের জন্য উপকারী? যারা সাবান বা অন্যান্য অনিরাপদ জিনিস ব্যবহার করে মাস্টারবেশন করেন, তারা এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এতে ত্বকের ক্ষতি, সংবেদনশীলতা হ্রাস বা ভবিষ্যতে শারীরিক সমস্যার ঝুঁকি কমে যাবে। তো আপনারা যদি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যের উপায় খুঁজে থাকেন, তাহলে 2-in-1 flashlight হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। কেমন লাগলো এই রিভিউ? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।